সাথে কথা না বলি, তুই আমার গোশ খাওয়াতে কে রে?
এই যে গোশত।
যেখানে লাভ আছে সেখানে লাভ লাভ। ভালো করে কথা বলবা, বলো তাহলে। আগে বললে না কেন? আগে বললে না কেন? কি বলো, কেন ধরছো বলো, কেন ধরছো বলো? হ্যাঁ, ভালো লাগে? মেলা ভালো লাগে না কম ভালো লাগে? তাহলে একটু মেলা ভালো লাগে।
লাঠি আনো না।
মেলা ভালো লাগে না কম ভালো লাগে?
পেয়ারা গাছ থেকে কাটে নিয়ে আই.
মেলা কম ভালো লাগে? তাহলেও ভালো, তাহলেও মেলা ভালো লাগে।
একটা সেকেন্ড ঢালটাও দেওয়া গেল না।
মেলা ভালো লাগে?
না না, দিতে হবে না।
মেলা ভালো লাগে না কম ভালো লাগে? কম, তাহলেও মেলা ভালো লাগবো। আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। শীত লাগছে না? ভালো বা ভালো হয়েছে।
এতে ফাইটে যাবে না বালিশটা।
বালিশ ফাটিয়ে আমি কিনে দেবো না, সমস্যা নেই।
হ্যাঁ, কিনে দেবেন। না না, কিনে দেবেন, সমস্যা নেই। বিসমিল্লাহ।
কথা কও, কথা কও।
কথা কথা বলো, কি কথা বলবা বলো। কেন ধরেছো, কোন হাতে ধরেছো বলো? কথা বলবা?
এই সামনে যাও, সামনে যাও।
সবাই সবাই ডাক দাও, কয়জন আছে? সবাই আসছে? তুমি একা? এরকম ভাবে কথা বলতেছো কেন? ভালো করে কথা বলো। তুমি একা? আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। তুমি একা? হ্যাঁ, কেন ধরিস? আরে যে এর মারে খালি ভয় দাও কেন? কি কি ভয় দিছে কও? তোমার কোন জায়গা কি দেওয়া লাগবে? মুরগি দেওয়া লাগবে কোথায় কও? গোশ, গোশ কারে খানি লাগবে?
এবার
তোমারে? খাও গোশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাবি গোশ? খাবি? কে খা, খা, খা গোশ খাবি না? খাবি না গোশ? মুরগি কোন দেওয়া লাগবে? বাগেরহাট। আমাকে দিলে হবে না? আমাকে মুরগি দিলে হবে না? হ্যাঁ, আমার দিলে হবে? এই যে মসজিদে বলে দেশে তা ওই নাই বলে কোন মসজিদ?
ও খাইছে, 1 কেজি খাইছে ও।
আচ্ছা খা। আমার দিলে হবে না? এই মসজিদ দিলে হয় নাই? আবার আছিস কা? হ্যাঁ, কারে কারে দিলে হবে মুরগি? বাহ, কয়টা দেওয়া লাগবে? একটা।
একটা দিয়ে লাগবে?
না।
একটা লাগবে না? লাগবে মনে হচ্ছে, লাগবে মনে হচ্ছে, লাগবে?
না।
হ্যাঁ, লাগবে না কে?
এবার তো কোনো মুরগি দেওয়া লাগবে, লাগবে না কেন? গোশ খাবি না?
না।
গোশ খা একটু, দিয়ে গোশ দি।
না।
ওরা তো গরু গোশ দিছে, আমি যে এরম গোশ দেবো, দেবো। এখন কি করবি তোরা ক?
এবার কাটে দাও, ওইটা কেটে দাও।
কি করবি ক?
চলে
চলে যাবি, যেতে পারবি?
না।
আল্লাহ, হাতগুলো পিছন দিকে বেঁধে ফেলা হোক।
আমার ছাড়।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তো আমি কি ধরে রাখছি না?
আমার ছাড়।
আমি কি ধরে রাখছি? আপনি ছাড়ে দেন, আপনি ছাড়ে দেন। নে, ছাড়ে দিছি। আমি কি তোর ধরে রাখছি? যেতে পারবি?
না।
হাত তুলে দিছি। আমি তো ধরে রাখি নাই, যেতে পারিস না কেন? ওরকম করতেছিস কেন?
ছাড়।
ধরেছিস কতদিন আগে মেয়েটারে?
মেলা দিন।
কে ধরেছিস কেন? সুন্দর করে কথা বল, স্পষ্ট হবে, বুঝি না তোর কথা।
15,000 করবো।
হ্যাঁ, কতদিন?
কেন করেছে?
হ্যাঁ,
কেন বলেছে?
কেন ধরছো কেন?
ভালো লাগলে।
ভালো লাগিল। এই যে মেয়েটা মাদ্রাসায় পড়ে, কোরআন হাদিস পড়ে, আলেম হচ্ছে, তো তোমাকে সমস্যা কি? এটা করতে দেবা না? করতে দেবে? হ্যাঁ, ঘাড়ের পর বাড়ি যেতে হবে। করতে দিবি? তুই দিয়া না দিয়া কিটা দৌড়েছিস এতদিন ধরে, এই যে 2 বছর সময় নষ্ট করেছে, নষ্ট হয়ে গেছে, এর কি আলাদা যাবে? এটা যে তুই মাইরে ফেলাতে গেছিলি, কয়বার মারতে গেছিলি?
তিনবার।
তিনবার। তাহলে তোরা কয়বার মারার দরকার ক? এখান থেকে তোরা কয়বার জোরে দেওয়ার দরকার ক?
কয়বার জবাই দেওয়ার দরকার? তোরা কি করবো? তোরা কি বিচার করবি আমার আগে কর। তুই তোর বিচার কর, কি বিচার করবো? কথা কস না কেন? তাড়াতাড়ি কথা কবি। কি বিচার করা লাগবে কর? হ্যাঁ দেবো, বাড়ি বাড়ি দেবো একটা, দেবো বাড়ি। তুই চলে যাবি, কিরে যাবি? ও আমার দেখাই দেবে, এই ফেলে ফেলে যাবো। হ্যাঁ কিরে যাবি? এত দেরি হয়েছে, তাড়াতাড়ি কর। হ্যাঁ, আর এই যে এই বুকের জাদুগুলো কাট, মাথা বুকের জাদুগুলো কাট তাড়াতাড়ি। এই শ্বাসকষ্ট তো কেন হয়? শ্বাসকষ্ট হয় কেন? দম বন্ধ করে শক্তি মতো বন্ধ করে রাখবি। আল্লাহ কলিজা আমাদের চাপ হয়, গলার মধ্যে কলিজা আমাদের চাপ দরকার না। আল্লাহু আকবার। দম বন্ধ হয়ে গেছে? খারাপ লাগে? মেলা খারাপ লাগে? তাহলে এর কিরম লাগতো তাহলে টের খাবে।
না, ফোন টোন দিই নাই তো।
এর কিরম লাগে? হ্যাঁ, এর কিরম লাগতো ক? এর কিরম লাগতো? এরমই লাগতো। টের পাইছিস কিরম লাগতো? টের পাইছিস? ভালো টের পাইছিস? আর কয়জন আছে? একে কইছিস যে 7 জন আছে, সে 7 জন তো মিথ্যা কথা কইছিস না? মিথ্যা কথা কইছিস কেন? হ্যাঁ কে ক মিথ্যা কথা ক, আমাকে সাথে ক মিথ্যা কথা, আমাকে সাথে ক। তা কিভাবে যাবি ক এখন? আর বলে দুইবার কইছে তোরা চলে যাবি চলে যাবি, তা আবার আসছিস কেন? তোরা কি শরীরটা একবার বেরোইছে? এই তো বললাম না, এবার শরীরে ঢুকলে ওই যে দুহরির মতো একবার ঢুকলি বেরোলে
আর হচ্ছে না।
চাই না, না ওরা বেরোতে পারে না। হ্যাঁ বের করে দিলে চলে যাবে, আর আসবি না। আপনারা কি চান? এর কি বের করে ছেড়ে দেবো?
বের করে ছেড়ে দেন তো, যার সময় ওর ওই কিছু করে থুয়ে যেতে হবে, গাল ফাল এখন ভেঙে থুয়ে যাবি যার সময়, তাহলে বসবো তুই চলে গেছিস।
না,
তা নাহলে তোরে হুজুরে দিয়ে একেবারে তোরে আগুন ধরা দেবো তো সারা গায়ে।
আমি আর কিছু করবো না তোমাদের।
হ্যাঁ।
আমি আমি একদম চলে যাবো।
একা তো তুই না, তুই আমার বলবি যে তুই একা একা বললে আমি বিশ্বাস করে নেবো, তাই ভাবিস আমার?
আমি একা। ও আমারে কইছে করা আমি একা আসবো, আর কজন তো আসবে না।
বলে যে একা এই শরীরে আসে, আর কেউ আসে না, এই জন্য আনা যাবে না। বুঝতে পেরেছেন?
আর আনার দরকার নেই, এইটাই যা।
আর ও তা কষ্ট আমার বিশ্বাস হচ্ছে না, ও বলতেছে একা।
আর কো আছে সত্যি কথা কো।
আমি এর সাথে কথা বলবো।
বলেন,
তুমি যে আমার কইছো যে তোমরা সাত ভাই, তা তুমি এখন মিথ্যা কথা বলছো কেন?
তুমি কই? তোমার এটা কাজ।
তোমার এটা কাজ। তুমি যে আমার কইছো মোরগ দিয়ে দিন ছেড়ে দেবো, আমার আরো গোশ খাওয়ালে আমরা চলে যাবো, আমরা আর আসবো না, তা তুমি আমার বাচ্চাদের দিন আজকের দিন মারলে কেন?
তুমি আমাকে এতই নরম ভাবিস?
তুই নরম না?
না।
নরম না? নরম নরম কি দিয়ে পারছি জানিস? হ্যাঁ, আল্লাহর কাছে কোরআনের সাহায্য নিছি, আল্লাহর কাছে শক্তি ভিক্ষা চাইছি, এই জন্য তোকে পিঠে দাদা বাড়াতে পারতেছি। এখন কি করবি ক?
আমার ছেড়ে দাও, আমরা চলে
তুমি কইছো আমার,
তো তুই এত শক্তিশালী যা তা কিরম পারিস?
যাচ্ছি।
তুই তো অনেক শক্তিশালী তাই না? পারিস যা তুই
না
যা যাতে পারিস না? অল্প একটু পারিস না? একটু পারিস না?
না
চেষ্টা করতেছি উড়ে চল যা, পারিস না?
না
তুই যে কই ওর মারাই করে দেবো, উড়োই নিয়ে যাবো, গাছের তলে পুঁতে ফেলাবো, মাটির তলে পুঁতে ফেলাবো, এগুলো কইস কেন?
হ্যাঁ, তাই এখন যাতে আর নৌকা কিরম পারিস? পারিস?
না
মাটির তলে নিয়ে যা, তাও পারিস না? তুই বলে বিশাল শক্তিশালী, তা কি আর তাহলে? হুম,
তুমি আমার কইছো আমরা হলো জিন জাত, আমরা যা কই তাই করি, তা তুমি যা কও তাই করিছো? এবারে করবা?
না, আমি আর করবো না।
বাকি যে কজন আছে
তুমি আমার বাচ্চাটা তো শেষ করে ফেলেছো তুমি।
তোমরা আমারে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি।
তুই এরম আগেও দুই তিনবার করেছিস, তোর তো ছাড়া যাবে না।
না, তোমরা আমার কিছু করবে না।
তো তুই যে মেয়েটার যা করেছিস এতদিন, তোরাও না করলে হয়?
ভালো লাঠি নিয়ে আয়, ওরে আরো মারতে হবে, মারি ওরে ছেলে ফেলাতে হবে, ভালো লাঠি নিয়ে আয়।
হ্যাঁ, ওর নানা একটু ভালো,
এই তুই মেলা জ্বালাছিস, আমারে গম্বর দিস নে।
জামাই আদর করেন।
আমি একদিন গম্বর দিতে পারি না তোর জন্য। কোন জায়গা বাড়ি দেবো? সহি বাড়ি দেবো না তো চোখ কানারে দেবো?
না
না তো চোখ কানারে দেবো, যাতে দেখতে না পারিস আর।
কোনা
না
কোয়া?
আর যাবি যাবি কোন যাবি?
সহি বাড়ি দিচ্ছে।
তো সহি তোর চোখ কানারে দেবো আমি বাড়বে, তোর চোখ কানারে দেবো। ক আল্লাহু আকবার, তোর চোখ কানারে দেবো না।
আর তাছাড়া আমি একটা কথা, আমার ভাইকে বিয়ে দিতে দেবো না। ও বিয়ের সময় ওর ভাই বিয়ে আসবে, বিয়ে দিতে দেবে না।
ক
এর ভাই, এর বড় ভাই আছে,
ভাই এর ছোট ভাই
কথা ক, কথা ক, কথা ক। চলে যাবি আর আসবি না কোনোদিন?
মানে জিনের কথা করছেন।
হয়, বিয়ে দিতে দেবে না।
আচ্ছা,
আর কোনোদিন আসবি?
না।
সত্যি?
তা তোর বলে শক্তি যায়,
আমার এই যে গরিব মানুষ, ওর আব্বা গরিব মানুষ, একটু লাফি বেশি খায়, লাফি বানায় এত কষ্টে চলে, বাজার জাল কিনতে পারে না, নুন কিনতে পারে না, এমনিতে পাঠাতে হয়। তুই জানিস না? জানিস না? এই ক, ক, জানিস না? হ্যাঁ। আর ওরা এনে মাঝে মধ্যে এই জায়গায় নিয়ে রাখি, ও কাবু হয়ে যায় বাড়িতে না খাতি খাতি।
আর এই নিয়ে আসলে কিছু কও না কেন?
ক।
তাই আগে কও।
আর এ নিয়ে আসলে কিছু কইস না কেন? ব্যাপার কি ক?
এই নিয়ে আসলে কিছু কও না কেন?
হ্যাঁ,
ওরা আবার আমারে আবার আর এক জায়গায় নিয়ে যায়। এই নিয়ে আনলে তোমার ভালো লাগে? না
ও মানে এমন তো আরেক জায়গায় নিয়ে যেতে তাই? এইবার তোর কানে বাড়ি বানি আমি না, কানে, এবার কানে, কানে, ও কানে বাড়ালে ভালো লাগবে রে।
না না না
ক ক ক, তোর কানে বাড়ি এবারে।
না। আইসে কোন হুজুর শুনেন, আইসে কোন
ক ক, তোর কানে।
মিথ্যে কথা কবে না, শুনে লাভ নেই,
মিথ্যে কথা কবে?
এখন যাবি?
সব মিথ্যে কথা কবে না।
তাহলে তাহলে কি তাহলে কি করতে হবে আপনারা?
হুজুর খেতা দিলি চলে যাবি নি?
ও আপনারা চালিয়ে ওর শরীরকে বের করে দেবো, আর যদি না চান তো মেরে দেবো।
আপনার যেটা ভালো হবে,
যেটা খালি ভালো হবে সেটা করতে হবে, ওরা পুলিশ না করতে পারে। আমরা কি চাবো?
আপনি আপনার বুঝ মতো করবেন, যেটা করলে ভালো হবে। আর ও কথা ও কইছে যে আমি তাহলে আমি একা আসবো, আর আমার আর
তুমি যে
কথা
ছয়টা ভাই করবা।
এই মেয়েটারে কষ্ট দিচ্ছ, এটা কি ঠিক?
ক, কথা ক।
তুমি কও। হ্যাঁ, এই মেয়েটার কত কষ্ট হচ্ছে কও। তুমি আগেও একবার দুইবার বলেছো যে যাবো আর আসবো না।
তোরে আমি তোর মুহি করে বাড়ি দেবো, তুই আমার মেলা পয়সা খরচ করে দিস, আমার আমি চলতে পারিনি, আমি কত কষ্টে তোরে গোস্ত এনে খাইছি, চলে যাবি করছিস? ক ক, তোর মুখ ছিঁড়ে ফেলে দেবো। আর খাবি? খাবি আর ক, আর খাবি? আমি নিজে খাতে পারিনি, তারপরে কষ্ট রে তোরে এত কষ্ট রে।
তোমারে কি মেরে ফেলবে নাকি বোতলে ভরবে, কি করবে কও?
না, আমার ছেড়ে দাও।
মেরে ফেলাই দিক, তুই তো আবার জ্বালাবি না।
এই বোতলে বললে কি হয়েছে?
না, আমার ছেড়ে দাও।
ছাড়িয়ে দিলে তো আবার আসবি,
না,
তুই আসবি না, এটা সত্যি কথা করছিস, এটা বুঝবো কি আমরা?
সত্যি।
কি সত্যি? কোথায় কোথায় জাদু করা আছে ক? এর বালিশি, এর শরীরে বা এর বাড়িতে কোনো জাদু আছে?
ছিল, আমি কেটে দিছি।
না, তুই তো পিসে, তুই কাটিয়ে দিস.
না
কি না,
সত্যি কথা ক, সত্যি কথা ক, সত্যি কথা ক।
না না
তুমি তো পীর, তুমি তো পীর, তুমি তো কাটিয়ে দিস সব।
এবারে তোর কানার ঘরে দিচ্ছি ফিরে বাড়ি, এই যে এই তোর কানার ঘরে দিচ্ছি।
না
ক ক,
না।
সব কাটিছিস? এক মন্ত্রে কি রে কাটলি? মিথ্যে কথা কলি কেন?
পোতা মোতা আছে নাকি? পোতা মোতা আছে
কোন জায়গায় কি ভূত আছে ক, সত্যি কথা ক।
বাড়ি কোন জায়গায় কি ভূত আছে সত্যি কথা কর।
এই বাড়ি তোর আসলে ভালো লাগে, তাই এই বাড়ি কি ভূত আছে ক, আছে না কিছু?
এবারে থাকতাম
কার কার শরীরে থাকতে আগে?
আগে, আগে কারোর সঙ্গে থাকতাম না।
সর্বপ্রথম এর শরীর আইছে, আগে কি করতে এ বাড়ি?
আগে এবারে ওই সরাই কাছে থাকতাম,
সরাই গেছে। আর কয়জন থাকে?
কিন্তু আর কেউ নেই।
তা তো জানি আর কেউ থাকবে না।
তাহলে সত্যি কথা কবি নে?
সত্যি
সত্যি কথা করছিস?
হয় না না না
আবার কানে বাড়ি দিচ্ছি, এই যে কানে না আরেকটা বাড়ি দি। তো আমার এতটা খরচ করা লিখে, এত কষ্ট করা লিখে, আজকে দিন ভরে আমি দৌড়ে বেড়াইছি। ওই কালকেরা কত পথ আমি আটিছি আমাকে হুজুর জানে। আমার আটটি কত কষ্ট হয়েছে জানিস? 3 ঘন্টা আটটি হয়েছে আমার।
না না না
ক কত কানে বেরোবো খালি, তোর কানে বেরোবো খালি। ক ক আর এবারে তোর চোখ কানে দেবো
না।
সরা গাছে ছিল তো, সরা গাছে আসলে কেন?
এবারে।
কোন গাছ, কোন বাড়ি ছিলে, কোন জায়গায় সরা গাছে ছিলে?
ওই জায়গার আগে থাকতাম, আরো আগে
এই জায়গার কোন গাছ? হুম
আছে না শোলা গাছ আছে?
থাকতাম,
আছে
আরো আগে থাকতাম। ওই যে গাছ,
হুম, নিজের কাছে থাকতে।
ওই জায়গাতে ওরা ওই দিক যেতিল, ওই জায়গাতে আমি ওখানে যাই,
হুম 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 হুম
কিন্তু আমি আর আসতে পারি না।
হুম হুম।
কে এদিকে আর আসতে পারো না তাই?
না
এই শোলা গাছে এখন আসতে থাকতে পারো না কে?
না।
শোলা গাছে কি আইছে?
ছড়া গাছে ওরা ডাল কাটিল, ওই জায়গাতে মেলা কষ্ট হয়ে যায়, আমি আর আসতে পারি না।
হ্যাঁ, ওই পরে তো আসতে পারো না।
কোন জায়গায় সরা গাছ?
আছে, আর ডাল আমি কাটিছি।
সে তো সেদিন কেন কাটেছো তুমি?
ও আর একটা সোলা গাছ আছে ওই ধারে, সে গাছও কাটা হয়েছে। ফিরে সত্যি কথা কর, সত্যি কথা কর।
এই গাছ কোন জায়গা? দাঁড়াও, এই গাছ কোন জায়গা সত্যি কথা কও।
ওই গাছ কোন জায়গায় কর?
ওই বাগানে।
এই এই বিটের ভিতর ওই গাছগুলোতে কাটে লাই দেবো এবার একদম।
হ্যাঁ না, যাও, আমি আর আসবো না,
গাছ কেটে দেবো।
ওই যে কেবল করলি যে না,
না
আবার করলি যে কাটিয়ে ফেলাও, আমি আর আসবো না।
না, দাও কেটে দাও।
তুমি যে আমার আগের দিন করে যে ইজের কাছে চলে যাবা, তো তুমি যাওনি কেন? তাই আমার কও যে আমি যেখানে ছিলাম আমি সেদিন চলে যাচ্ছি।
না,
ইজের কাছে যাবা না?
ওরে ধরেছিস ওই যে আমার মায়ের বাড়ি যাচ্ছিল ওই ফার্স্টে সুইচ গেটে, সেদিন ধরেছিস তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা তুই ওই ধরে তা এতদিন রয়েছিস কে? ক ক। আর এই যে আমার যে কত টাকা খরচ করাইছিস, ওই ছোট ছোট ছোটটাই যে গাড়ি চালায় বা খায় কোনো মতে, তারে দিয়ে এই যে দিন ভরে তোরে নিয়ে ঘুরে নিয়ে বেড়াইছিস, সেই হুজুরি বাড়ি গেছি, হ্যাঁ, আর এই যে মাদ্রাসায় গেছি, ফিরে আইছি বাড়ি বন্ধ, সেই ফিরে আবার মাদ্রাসায় গেছি আমার হুজুর সাথে দেখাচ্ছি,
না না
ওই হুজুর আগের দিন তোমার সাথে কথা কইছে?
তার
না
কথা কইনি।
না,
ওই হুজুর কি তাই যে ফেলে টেলে ছড়ে দিছে, ওগুলো কি সব মিথ্যে নাই?
সে আমার সাথে কোনো কথা কয়নি।
কোনো কথা কইনি।
না, কারণ আমি সবার সাথে কথা কই না।
হুম।
গাড়ি পিটেন বলে সে সময় কথা কয়, তাই না?
এই হুজুরের বিশ্বাস করিস?
হয়।
করিস? এখন তোর আব্বা ওই হুজুর, তাই না?
তুমি আমার সাথে কথা কইতে কেন?
তোর সাথে কথা কথা, তোর সাথে কথা না করলি তুই আমার গোশ খাতে কে রে?
হুম হুম। ও,
এই যে গোস্তরে,
যেখানে লাভ আছে সেখানে লাভ লাভ আছে।
গোস্তরে আরো খাওয়াবো তোরে। বা এই যে কর,
তুমি কি আমার একটা বাচ্চা, আমি তোমার হাতে পায়ে ধরে মাপ চাইছি না তোমার কাছে? তুমি আমার একটা বাচ্চা, তুমি আমার আমার বাচ্চাটার সাথে তুমি এই করে না। আমি তোমার কতবার তোমাদের হাত পায়ে ধরে মাপ চাইছি, তুমি কও? তুমি আমার কোনো কথা শুনিছো? আজকে কি আমি তোমার কথা শুনবো?
শোন
এই জুবাইর, ওরা মাইরে ফেলাই
তুমি শোনো নাই তাহলে,
না,
দাও।
তুমি শোনো নাই তাহলে তোমার কথা আমরা শুনবো, তুমি ভাবতেছো কিভাবে?
আমার মারিস না,
হুম,
তোমার আর কিডা আছে?
আমার আর কেউ নেই, নেই।
ডাক দে, তোর যদি কেউ থাকে ডাক দে তাকে। তোর বংশ, তোর মা বাপ, তোর গোষ্ঠী।
তারা ছাড়াই নিয়ে যাবেন তোরে,
যারা ছিল তারা চলে গেছে,
হ্যাঁ কি
ফেলাইতে
চলে তো যাবে।
ছিল আর কেউ ছিল তোমার সাথে?
ছিল আরো ছয়জন,
কিডা ছিল?
কই তারা?
হুম, তা আমি তো তোমার
কো ওকে ডাক দে, আয়।
ওরা এই দেশের ওকে দেশে চলে গেছে।
হুম, কোন দেশে? পাকিস্তান?
না, ওকে দেশ, ওরা আরো এলা আগে
তা ইন্ডিয়া? ওকে দেশ কোনটা?
হুম
আইলো, সেই ইতাল কাছে আমার সাথে থাকতো, ওরা চলে গেছে।
হুম।
ওকে দেশ কও, নাম কি?
ওকে না, ওরা এই গ্রামে আর আসবে না। জাদু করিনি, আমি সবার বড় ছিলাম।
হ্যাঁ, ওরা কে দিছে?
আমি ওরা খালি আমারে কুবর দিতে তো আর কিছু না।
তুমি যে গোশ খাওয়ার সময় আমি তোমার কাছে জিজ্ঞেস করলাম যে তোমরা কি সব কয়জন আইছো? তুমি আমার কইলে যে হয় সব কয়জন আইছো না সব কয়জন, আমি হেভি খুশি হয়েছি তুমি আমার কইলে।
এই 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 মুনিয়ার মারে তুমি ভয় দিতে কেন কও? ভয় দিয়ে কিছু করতে পারিস?
কারণ আমি ওরে কইছি, ওরে ভয় দিয়ে আমি গোশ খাতে পারিলাম।
ভয় দিয়ে গোস খাইছ, কত বড় টাকা দেন, দেন মামলা খালাস করে দিই।
এখন হুজুর কি হবেন?
না, আমার মাইরে ফেলায় না, আমি চলে পারি।
মারি ফেলা দিক।
তো চলে গেলে কি আর, তুমি তো ফিরে আবার আসবে না। এই যে একবার আইসো, আর আরো আগে দুই তিনবার তোমারে বলা হয়েছে, হ্যাঁ গোস খেয়ে চলে যাওয়ার কথা ছিল, তা গেলে না তো।
গোশ খেয়ে চলে যাওয়ার কথা ছিল, তো গেল না।
এমনি খাতির গোস্তরে আমি আরো খাওয়াতাম।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
হ্যাঁ, তোমার যদি তুমি তুমি একা একা বেরোতে পারো?
বাইর করে দাও না।
আমি আসার আগেও বের হওয়ার চেষ্টা করেছিলে একবার, কিন্তু পারো নাই।
হ্যাঁ,
তাহলে তোমার যদি আমি বের করে দিই তাহলে তুমি চলে যাবা, আর আসবে না জীবনে।
যাবো।
এইবার যদি আমার দ্বিতীয়বার আসা লাগে তাহলে কি হবে না? মেরে ফেলবো।
না,
এলেও যাবে না।
তাহলে তুই যাবি না, তাই তো?
না।
বিচার মানে তাল গাছ আর কি, তাই না? বিচার টিচার মানে কিন্তু তাল গাছ আমার, তাই? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। না।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুনিয়ার সাথে যারা আছে তাদের হাতের রগ, পায়ের রগগুলো কেটে দেওয়া হোক।
না।
বিসমিল্লাহির আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাটে ইয়া আরহামার রাহিমিন। মুনিয়ার সাথে যে কয়জন আছে, এক বা একাধিক যে কয়জন আছে মুনিয়াকে যারা ক্ষতি করে, যে যেখানে আছে তাদের সবাইকে আল্লাহ এর সুস্থতার জন্য আল্লাহ এদের সবাইকে জোরে তৌফিক দান করুন। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের সাহায্য করো। ইয়া কারীম ইয়া রহিম, আমাদের সাহায্য করো। বিসমিল্লাহির আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু বিসমিল্লাহ। আল্লাহ শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কজন আছে সবাইকে সবাইকে জবাই করে দেওয়া তৌফিক দান করুন। কুন্ডা খাইছিলাম আমি, কুন্ডা
ওই এটা আপনি খাইছি।
হাত মুখ পাকাইছিল তো এই জন্য। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কাইন্দে না, হাতটা ব্যথা তো।
এবার আসে।
এই পানি দিয়ে, পানি দিয়ে।
মুখ খুলে দেবো না,
আপনি আপনি পিঠে এরকমভাবে হাত দিয়ে থাক, সমস্যা কি?
মুখ খুলে দেবো।
এই পিঠে হালকা আঘাত করেন।
হাতটা মেসেজ করে দেন, মেলার সময় মোট করে
বিসমিল্লাহ, আমার না, বিসমিল্লাহ আকবার করলে বের হওয়ার নিয়তে শরীরে যা আছে সব কিছু যার জন্য সব বের হয়ে যাবে, এই নিয়ত করে পিঠে থাবা দিন,
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
বা সবগুলো বের করে দেওয়া হোক, জিন জাদু যা আছে সবগুলো বের করে দেওয়া হোক, ধ্বংস করা হোক। উখরুজ ইয়া আদুওয়াল্লাহ, উখরুজ ইয়া আদুওয়াল্লাহ। আপনি আমার সাথে কোন, উখরুজ ইয়া আদুওয়াল্লাহ, ইয়া আদুওয়াল্লাহ।
উখরুজ ইয়া আদু ইয়া আদু আল্লাহ।
হ্যাঁ, কোন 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 আপনি এরকম ভাবে দেন।
আমি ভুলে গেছি।
উখরুজ ইয়া আদুওয়াল্লাহ,
উখরুজ ইয়া আদু আল্লাহ, ইয়া আদু আল্লাহ, ইয়া আদু আল্লাহ, ইয়া আদু আল্লাহ।
উখরুজ ইয়া আদুওয়াল্লাহ। হ্যাঁ, তোমার কি হালকা মনে হচ্ছে? পাতলা মনে হচ্ছে শরীর? মাথায় হাত দেন, মাথায় হাত রাখেন।
মাথা হালকা মনে হচ্ছে? বুঝতেছো নাকি আন্দাজে করছো? হালকা মনে হচ্ছে? শরীর পাতলা মনে হচ্ছে? আচ্ছা, তোমার
দেখো করে।
ও বাবা।
নাম কি?
মুনিয়া।
মুনিয়া। এখন কি আগে তো যে নাম জিজ্ঞাসা করলাম তো বললে না, বলতেছিলে ওখানে বলে তুমি বলে এই কাছে থাকতে কি সবাই কাছে থাকতে নাকি? তুমি কি সবাই কাছে শুয়ে থাকতে নাকি?
না
হ্যাঁ, কষ্ট করে তো বললে তো সবাই কাছে থাকবে।
না
হ্যাঁ, ওই ইজার কাছে থাকো বলে তুমি তাই বললে। এবার আম্মু শুনছে, সবাই শুনছে যেটা বলছে আমি, তুমি বলছো আমি ইজার কাছে থাকি,
না না
এখন নাকি ইজার কাছে থাকতে কষ্ট হয় বলে
না।
বলো নাই? আচ্ছা ঠিক আছে।